মোবাইলের কাভারটা দেখতে একেবারে গর্জিয়াস এবং অনেক দামি মনে হচ্ছে, তাই না? কিন্তু এটা একেবারে অল্প খরচে আপনি ঘরে বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য লাগবে সর্বপ্রথম আমাদের একটা মোবাইলের কাভার এবং এরকম পুঁতি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো পুঁতি ইউজ করতে পারেন। আমি এখানে ফেভিকল এবং এই আঠাটা নিয়েছি। এখন অল্প অল্প করে আঠা দিব এবং পুঁতিগুলো লাগিয়ে নিব। খুবই অল্প সময় এবং অল্প খরচে এত গর্জিয়াস একটা ফোনের কাভার আপনি তৈরি করতে পারবেন। আমার কিন্তু পুঁতিগুলো লাগানো শেষ। মোবাইলটা আরেকটু গর্জিয়াস করার জন্য আমি উপর থেকে ভালো করে আরেকটু আঠা দিয়ে সাদা কালারের জড়ি দিয়ে দিচ্ছি। জড়িটা কিন্তু যে কোনো পাইকারি দোকানে বিয়ের যে কেনাকাটা করে সেখানে গেলেই কিনতে পাওয়া যায়। আমার জড়িটা দেওয়া হয়ে গেলে জড়িটা যখন একটু শুকিয়ে আসবে তখন আমি হালকাভাবে টাক দিয়ে এর আলগা জড়িটা উঠিয়ে ফেলবো। তো তৈরি হয়ে গেল খুবই অল্প সময় এবং অল্প খরচে এত গর্জিয়াস একটি ফোনের কাভার। নষ্ট ফোনের কাভার থাকলে আপনারাও ট্রাই করতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
কি করব কি করব ভাবতেছিলাম, হঠাৎ এটা বাসায় পেলাম। এটা খুব পুরনো একটা, কি জানি আমি জানি না নামটা। এটার নাম আমি যেহেতু জানি না তাই আমি সুবিধার্থে ক্যানভাস বলবো। প্রথমে আমি এখানে হোয়াইট কালার দিয়ে পুরো ক্যানভাসটা কাভার করে নেব। তোমাদের বাসায় যদি জেসো থাকে তাহলে জেসো ইউজ করো। এরপর আমি পুরো কালো কালার দিয়ে ক্যানভাসটা কাভার করে নিয়েছি। আমি রংটা চারপাশে দিয়ে দিচ্ছি যেন এর পুরনো ভাবটা না দেখা যায়, একেবারে নতুনের মতো যেন লাগে। তোমরা চাইলে অন্য কালারও দিতে পারো, তবে কালো কালারের উপর সাদা কালারটা কিন্তু ফুটে ভালো। এখানে আমি সূরা আল ইখলাসের একটা স্টেনসিল নিয়েছি, এটা আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছি। তারপর আমি মডেলিং পেস্ট দিয়ে উপরটা কাভার করে নেব। মডেলিং পেস্টটা কিন্তু প্রথম পর্যায়ে নরম থাকে, তারপরে শুকিয়ে একেবারে শক্ত হয়ে যায়। তোমরা যদি সাদা কালারটা ইউজ করতে না চাও তাহলে মডেলিং পেস্টটা নরম থাকা অবস্থায় যে কোনো একটা কালার মিশিয়ে তারপরে ইউজ করো। আমি এরকম স্টেনসিল অনেকগুলো একটা পেজ থেকে নিয়েছি। ধীরে ধীরে তোমাদের সবগুলোই আমি ডিটেলস দেখানোর চেষ্টা করব এবং কোন পেজ থেকে নিয়েছি সেটাও আমি তোমাদের সামনে একটা ভিডিওতে বলে দিব। আমি মডেলিং পেজটা পুরো স্টেনসিলের উপর ভালো করে কাভার করে নিয়েছি। তোমরা ট্রাই করবে যেন কোথাও কোনো অংশ ফাঁকা না থাকে। ভালো করে যখন কাভার করা হয়ে যাবে তখন ধীরে ধীরে কিন্তু এটাকে উঠাতে হবে, তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু তোমার মডেলিং পেজটা লেপটে যেতে পারে। দেখো এটা তৈরি হয়ে গেছে এবং তুমি এখন এটা ঘরের যে কোনো স্থানে রাখলে তোমার ঘরের সৌন্দর্যটা দ্বিগুণ বেড়ে যাবে। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। সবশেষে তোমাদের কাছে সরি, কারণ আমি বৃষ্টিতে ভয়েস ওভার করেছি এবং বাহির থেকে অনেক নয়েজ এসেছে। আশা করি তোমরা নয়েজটা স্কিপ করবে।
ভিডিওতে ক্লিক করেছো তার মানে অ্যাক্রিলিক কালার তোমার খুবই পছন্দ। এটা অনেকেরই ড্রিম, বাজেট না থাকার কারণেই অনেকেই কিনতে পারে না। আলহামদুলিল্লাহ আমি আজকে অনেক খুশি, আর খুশি হবই না কেন, এটা এত দাম, আলহামদুলিল্লাহ আমি কিনতে পেরেছি। সো আজকে এই অ্যাক্রিলিক কালার দিয়ে আমি কি পেন্ট করতে চলেছি চলো তোমরা দেখে নিবে। প্রথমে আমি এখানে একটা ক্যানভাস নিয়েছি।
একটা ছুরি দিয়ে উপরের কাগজটা কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে আমি এখানে cerulean blue, old mauve, orange yellow এবং ডিপ ইয়েলো কালারটা সাজিয়ে নিয়েছি। এখন আমি ক্যানভাসে একটু পানি দেব। ক্যানভাসে কাজ করার আগে অবশ্যই জেসো ব্যবহার করতে হয়। যদি ঘরে জেসো না থাকে তাহলে পানি তো সবার ঘরেই আছে, একটু পানি স্প্রে করে দিবে বা তুলে দিয়ে ক্যানভাসটা ভিজিয়ে নেবে।
ওকে
দেখতে পাচ্ছ আমার কালারটা কত সুন্দর ক্যানভাসের সাথে মিশে যাচ্ছে। পানি দেওয়ার কারণে কিন্তু কালারটা এত স্মুথলি মেশানো যাচ্ছে। মনে রেখো, তুমি যদি ক্যানভাসে জেসো বা পানি ইউজ না করো তাহলে কিন্তু তোমার প্রচুর পরিমাণে ক্যানভাসের রংটা খেয়ে নিবে। কথা বলতে বলতে আমার কিন্তু ক্যানভাসে পেন্টিং করা শেষ। এখন আমি উপরে পেন্সিল দিয়ে আমাদের সবচেয়ে পছন্দের এবং স্বপ্নের জায়গা কাবা শরীফ এঁকে নিয়েছি। আমাদের প্রত্যেকটা মুসলমানের একটাই স্বপ্ন, আল্লাহর ঘরে হজ করতে যাওয়া। কার কার আল্লাহর ঘরে হজ করার ইচ্ছে কমেন্টে জানিয়ে যাবেন। তোমরা ধরতে পেরেছো আজকে আমি আমাদের পবিত্র কাবা শরীফ এঁকেছি এবং মিনার এঁকেছি। এখন এখানে তোমার আর কোনো রং লাগবে না, কালো এবং হলুদ কালার রং দিয়ে কাবা শরীফটা সম্পূর্ণ আঁকতে হবে। 5টা রং এবং একটা ক্যানভাস দিয়ে এত কিউট কাবা ঘরটা পেন্টিং করেছি। চাইলে তোমরাও করতে পারবে, খুবই সহজভাবে দেখিয়ে দিয়েছি। যাদের বাসায় ক্যানভাস নেই তারা শক্ত কার্ডবোর্ডের উপরে শক্ত যে পেপার আছে আর্ট করার সেগুলো দিয়ে ক্যানভাসের মতো বানিয়ে এটা পেন্ট করতে পারবে।
ওকে
ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে এবং উপকৃত হও তাহলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো।
গাইস, অ্যাক্রিলিক কালার কিনতে গিয়ে এটা আমার সাথে কি হয়ে গেল?
অ্যাক্রিলিক কালারের এত দাম, আমার মতো বড়লোকদের কিনতে যান বের হয়ে যায়। আবার সেটা কিনতে গিয়ে যদি ধরা খাই তাহলে কেমনটা লাগে বলেন। কথা হচ্ছে কি, আমি এই অ্যাক্রিলিক কালারটা একটা দোকান থেকে নিয়েছি, প্রায় 2600 টাকা নিয়েছে আমার কাছ থেকে। হঠাৎ ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে আমি অ্যাক্রিলিক কালারের পেজ দেখতে পাই। সেখানে আমি প্রাইস জিজ্ঞেস করি, বলে 2000 টাকা। আমি আরেকটা পেজে জিজ্ঞেস করি, বলে 2100 টাকা। বলেন তো গাইস, আমার মতো ফকিরনিকে ঠকানো কি তাদের উচিত হয়েছে? কি আর করবো, ভারাক্রান্ত মনে কালারটা গোছাতে বসে গেলাম। বিশ্বাস করেন গাইস, আমার এখান থেকে এক ফোঁটা রং ইউজ করতে আমার মনে হয় যেন কলিজা কেউ কেড়ে নিচ্ছে। আমার মতো এমন কে কে আছো যার অ্যাক্রিলিক কালার রংটা ইউজ করলে কলিজা ফেটে যায়? কমেন্ট করে জানাও তাড়াতাড়ি। সবাইকে বলতে চাই, সবকিছু কেনার আগে ভালো করে ঘাটাঘাটি করে নিবা, যাতে তোমাকে কেউ ঠকাতে না পারে।
ওকে।
সো ভিডিওটি যদি ভালো লাগে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে পরের ভিডিওতে, আল্লাহ হাফেজ। বিশ্বাস করেন গাইস, ক্যানভাস কিনতে গেলে মনে হয় যেন স্বর্ণের দোকানে গিয়েছি।
ক্যানভাস
ক্যানভাসের এত দাম, আমরা কি ক্যানভাসে পেন্টিং করব না? অবশ্যই করব। চলো আজকে আমরা ঘরেই ক্যানভাস তৈরি করে দেখ।
ভাই
ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে, তাহলে সুন্দর করে বুঝতে পারবে। আমি এখানে তিনটা কার্ডবোর্ড নিয়েছি। কার্ডবোর্ডগুলো এরকম পাতলা হবে, তোমরা চাইলে আরেকটু মোটা নিতে পারো, তাহলে আরো ভালো হবে।
তোমরা
আমি এখানে ক্যানভাস প্যাড নিয়েছি, এটা দোকানে কিনতে পাওয়া যায়। এটা ক্যানভাসের মতোই পুষ্ট এবং রং খুব স্মুথলি করা যায়।
এটা দেখ
দেখো গাইস, এটা এতটাই শক্ত যে আমি হাত দিয়ে ছিঁড়তে পারিনি, কেচি দিয়ে কাটতে হয়েছে। আমি পেপারটাকে দুই ভাঁজ করে নিয়েছি, মাঝখান থেকে কেটে নিব।
এক
একটা আপু কমেন্ট করেছে, আপু এই কাটিং ম্যাটটা কোথা থেকে কিনেছেন এবং দাম কত, আর কাচের যে জিনিসটা ব্যবহার করেন ক্লে সেট করতে ওটা কোথায় পাওয়া যাবে। আমি কাটিং ম্যাটটা খুলনা একটা আর্ট শপ থেকে নিয়েছিলাম, প্রাইসটা ঠিক মনে পড়ছে না, সম্ভবত 300-350 টাকা। এবং কাচের ক্লে সেট করা টুলটা, যেখানে ফার্নিচার বানায়, কাচের শোকেস বা এরকম কিছু, সেখানে তুমি গেলেই পাবে, অথবা এখন এগুলো অনলাইন পেজেও অ্যাভেলেবেল পাওয়া যায় আপু। আশা করি আমি তোমাকে বোঝাতে পেরেছি। কথা বলতে বলতে আমার কিন্তু ক্যানভাসটা প্রায় তৈরি হয়ে গেছে। চারপাশে আঠা লাগিয়ে ভালো করে চেপে চেপে ক্যানভাসটা সেট করে নিচ্ছি। ক্যানভাসটা যাতে মজবুত হয় আরও, তার জন্য উপরে আরও একটা পেপার দিয়ে দিচ্ছি। সবশেষে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ থেকে কাগজটা কেটে নিব। তোমাদের কাছে আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি এভাবে করে অনেকগুলো ক্যানভাস বানিয়েছি এবং এতে পেন্টিংও করেছি। তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করব কিভাবে এতে পেন্টিং করা যায়। এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।
নিজের হাতে ক্যানভাস বানিয়ে মহান আল্লাহ তাআলার এই সুন্দর নামটি কিভাবে পেন্টিং করেছি চলো দেখে নিই। প্রথমে আমি ক্যানভাসটি নিয়ে পেন্টিং করার আগে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। যে কোনো ক্যানভাসে পেন্টিং করার আগে ভালো করে ভিজিয়ে নিলে রংটা স্মুথভাবে বসে। ভিজিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাক্রিলিক কালার নিব। ক্যানভাসে অ্যাক্রিলিক কালার দিয়ে পেন্টিং করাটা সবচেয়ে বেস্ট। আমার ক্যানভাসটা বানানো কতটা পারফেক্টলি হয়েছে তোমাদের আমি সরাসরি দেখাবো। আমি কিন্তু ভিডিও ক্লিপ একটুও কাটিনি, শুধু স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। দেখো কত সুন্দর রংটা কিন্তু স্মুথলি ভাবে বসে গেছে। দেখো, আমরা যখন বাজারে ক্যানভাস কিনতে যাই তখন কিন্তু প্রচুর দাম দিয়ে এটা কিনতে হয়, তাহলে কিন্তু আমাদের পেন্টিং করার মন মানসিকতাই কমে যায়। যারা নতুন কাজ শিখতেছো তারা অবশ্যই ক্যানভাস কিনে টাকা নষ্ট করো না। প্রাথমিক পর্যায়ে তোমরা এভাবে ক্যানভাস বানিয়ে পেন্টিং করতে পারো। বিশেষ করো এটা ক্যানভাসের থেকেও কোনো অংশে কম না।
তোমরা একবার বাসায় ট্রাই করে দেখতে পারো এটা বানিয়ে। এখানে আমি আল্লাহর নামটা পেন্সিল দিয়ে প্রথমে ড্রয়িং করে নিয়েছি। এখন ব্ল্যাক কালার দিয়ে ধীরে ধীরে আল্লাহর নামটি পেন্টিং করে নিচ্ছি। আমার এই ক্যানভাসটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, আবার যারা সাবস্ক্রাইব করো তারা পরবর্তীতে ভিডিও দেখো না। তোমরা প্লিজ এমন করো না, এমন করতে থাকলে কিন্তু আমি তোমাদের বাসায় ভূত পাঠিয়ে দেবো। তাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। এবং তোমরা কমেন্টে তোমাদের মতামত জানাতে পারো, আমি সবার কমেন্টেরই রিপ্লাই দেই। দেখো কথা বলতে বলতে কিন্তু আমার পেন্টিং করা শেষ। এটা শুকানোর পরে বার্নিশ করলে অনেক দিন পর্যন্ত থাকবে এই পেন্টিংটা। তোমরা এটা বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।
হাই, আসসালামু আলাইকুম। আজকে আমি কার্ডবোর্ড দিয়ে খুবই সুন্দর একটি ডেকোরেশন আইডিয়া দেখাবো। এখানে আমি দুটো বক্স নিয়েছি। মনে রাখবেন বক্স দুটো যেন একই সাইজের হয়। আপনারা যদি বড় কার্ডবোর্ড দিয়ে করেন তাহলে কেটে একই সাইজ করে নেবেন।
ওকে।
দেখতে পাচ্ছেন আমি চারপাশের বাড়তি অংশগুলো কেটে নিচ্ছি, ঠিক এভাবে কেটে নেবেন।
ওকে।
আর একটা জিনিস কি খেয়াল করেছেন?
নো।
আমি কিন্তু বক্সের ঢাকনাটা কাটিনি। না কাটার কারণ হলো আমি বক্সের ঢাকনার উপরে আরেকটা লেয়ার দিব, যাতে এই বক্সের উপরে যদি কিছু রাখি তাহলে যেন বক্সটা ভারী হয়ে বেঁকা না হয়ে যায়।
এবার বুঝেছি।
এখানে যে কাটা অংশটা ছিল সেটা আমি হট গ্লুগান দিয়ে আটকে নিয়েছি। ভালো করে আটকানোর জন্য আমি এখানে কস্টিপ ব্যবহার করেছি। আপনারা যে কোনো কস্টিপ ব্যবহার করতে পারেন, তবে সাদা কস্টিপটা সবচেয়ে বেশি ভালো হয়। এখানে আমি চারটা কার্ডবোর্ড নিয়েছি। এটার কারণ হলো আমি যেহেতু বক্স দুইটা একটার উপরে আরেকটা লেয়ার দেব, বক্সটা ডেকোরেট করার পরে উপরে যখন আমি ভারী কিছু রাখবো নিচের বক্সটা কিন্তু ব্যাকা হয়ে যাবে।
তার কারণে কিন্তু এই কার্ডবোর্ড দুইটা দেওয়া।
ওকে, ঠিক আছে, তারপরে কি করব?
তারপরে হট গ্লু গান দিয়ে এই বক্সের দুই কর্নারে কার্ডবোর্ড দুটো অ্যাডজাস্ট করে নিব। আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে খুব সুন্দর করে বোঝানোর ট্রাই করেছি।
ওকে।
আমাদের কার্ডবোর্ড দুটো কিন্তু এখন প্রপারলি রেডি। এখন আমি এক পাশে হট গ্লু গান দিয়ে আরেকটা বক্স আমি অ্যাডজাস্ট করে নিব। আপনারা ভিডিওটা দেখুন, আমি এই ফাঁকে একটা গল্প বলি। আমি এই ভিডিওটা শ্যুট করার সময় যখন আমি কার্ডবোর্ডের উপরে সাদা পেপার ইউজ করেছি, তখন আমি দেখি আমি ভিডিওটাই অন করি নাই।
কি করার, আফসোস করো না, তোমার অডিয়েন্স ঠিকই বুঝে নিবে।
কথা বলতে বলতে কিন্তু আমার বক্সটা রেডি হয়ে গেছে। আমি এখানে সাদা কস্টিপ চারপাশে লাগিয়ে দিয়েছি। এরকম পানি কস্টিপ যদি আপনাদের ঘরে থাকে তাহলে বক্সের চারপাশে দেবেন, তাহলে বক্সটা আরও মজবুত হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু বক্সের চারপাশে সাদা পেপার লাগানো হয়ে গেছে। আপনারা চাইলে যে কোনো কালারের পেপার লাগাতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এখানে গ্লুগান দিয়ে একটু ডিজাইন করে নিব। এরকম লেস যদি না থাকে যে কোনো লেস দিতে পারেন আপনারা। আমি এখানে সাদা লেস নিয়েছি, বক্সটা যেহেতু সাদা কালার করেছি আমি সাদা লেস দিয়ে খুব সুন্দর করে ডেকোরেট করে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো কালারের লেসও নিতে পারেন। আমি চারপাশে লাগিয়ে নিচ্ছি যাতে আরও সুন্দর লাগে দেখতে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু বক্সটা রেডি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এখানে আরও অনেক সুন্দর ডিজাইন করতে পারেন, তবে এভাবে সিম্পলি কিন্তু দেখতে সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের মনের মতো করে সাজিয়ে নেবেন। আমাদের বাসায় কিন্তু মাঝে মাঝে এরকম বক্স অনেক ফেলানো থাকে। আমরা চাইলেই এরকম সুন্দর ডেকোরেশন করে পড়ার টেবিলে বা ঘরের যে কোনো স্থানে রেখে ডেকোরেশন করতে পারি। ঘরে থাকা অল্প উপকরণে কিন্তু তৈরি হয়ে গেল খুবই সুন্দর একটি বক্স। আপনারা অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। রেগুলার এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।